কোনো জব পাইছেন নাকি না?
না, আমি এখনো ৩.৫ মাস যাবৎ আসছি, এখনো আমি কোনো জব টব এখনো পাচ্ছি না। কিন্তু দেশের কাপড়ের বাজার খুবই মন্দা, যার ফলে মানে যেগুলা লস টস খেয়ে মানে তার বাদে চলে আসছি কানাডায়। তো এখানে ৮০% সিলেটের লোকই মানে এখানে বেশি আর কি, আর অন্য অন্য দেশের লোক আছে মানে ৫-১০%, টাঙ্গাইলের মানে কোনো পার্সেন্টই নাই। <laughs> শুধু মানে ৫-৭ জনই আমি পেয়েছি।
আসরুদ্দিন ভাই, একটু পরিচয় দিবেন, আপনার দেশের বাড়ি কোথায় আসরুদ্দিন ভাই?
ও, আসসালামু আলাইকুম। আমার দেশের বাড়ি হলো টাঙ্গাইল। দেশে আমি আসছি হলো মার্চের ১২ তারিখে।
কবে আসছেন আপনি কানাডাতে? আইসা কি কি দেখলেন এই কানাডাতে, কি সমস্যার সম্মুখীন হলেন?
এখানে আসার পরে এমনি সমস্যার সমাধান হয় নাই, তবে এখানে মানে যেটা সমস্যার সমাধান সেটা হলো ভাষাগতভাবে মানে একটু প্রবলেম। ইংলিশ পুরাটা জানতে হয় অথবা ফ্রেঞ্চ জানতে হয়, তাহলে সেটা কাজ বা কোনো করা যায় কি পাওয়া যায়। তাছাড়া এখানে একটু মানে প্রবলেমের মতোই থাকা হয় আর কি।
আপনাদের এলাকা থেকে যদি কেউ আসতে চায় ভিজিট ভিসা, তাদের কি প্রিপারেশন নিয়ে আসা উচিত আপনি মনে করেন?
আমি বলবো তারা যদি আমাদের টাঙ্গাইল থেকে কোনো ভাই কানাডায় আসে তাহলে তাদের মিনিমাম ৫ থেকে ৬ হাজার ডলার নিয়ে আসতে হবে, কারণ এক্সট্রা।
এক্সট্রা
কারণ হলো ওই উকিলকে টাকা দিতে হবে ২-৩ হাজার টাকা ডলার, তাহলে ২-৩ হাজার ডলার লাগে ঘর ভাড়া, খাওয়া। তাহলে ৩-৪ মাস পরে যদি তার জব বা কোনো ওয়েলফেয়ার টেয়ার পাওয়া যায় তখন সে মানে একটু ভালো ইয়ে থাকবে আর কি।
কি কি জানা আসলে উচিত, কি কি শিখে আসা উচিত?
এখানে শিখে আসা উচিত হলো কোনো কাজের দক্ষতা জানা থাকলে তাহলে তাদের জন্য ভালো, কোনো কম্পিউটার জানা থাকলে তার জন্য আরও ভালো। কিন্তু ইংলিশ, ফ্রেঞ্চ এগুলো মানে মোটামুটি জানতেই হবে, তাহলে সেটা তার জন্য মানে কল্যাণময় আর কি।
আপনি তো ধরিলাও কোনো জব পাইছেন নাকি না?
না, আমি এখনো ৩.৫ মাস যাবৎ আসছি, এখনো আমি কোনো জব টব এখনো পাচ্ছি না, পাই নাই আর কি।
তো আপনার অভিজ্ঞতাটা কি, যারা এখানে আসতে চায় তারা টেকনিক্যাল অথবা ল্যাঙ্গুয়েজ শিখে আসা উচিত মনে করেন?
জি জি জি, তাদের অবশ্যই তাদের টেকনিক্যাল ল্যাঙ্গুয়েজ এবং কি কাজ শিখে আসা উচিত, তাহলে সেটা তাদের জন্য কানাডার মানে অনেকটাই উপকৃত হবে ইনশাল্লাহ।
দেশে আপনার কি ব্যবসা ছিল,
দেশে আমার হলো কাপড়ের বিজনেস ছিল, মানে জামদানি কাপড় আর কি। মানে ওখানে আমি নিজেরাই করি, মানে প্রোডাকশন করি বা পাইকারি সেল করি আর কি।
কোন জায়গায় সেল করতেন?
সেল করতাম হইলো আপনার ঢাকা মিরপুরে, বাবুরহাট, তার বাদে করটিয়া, এই সমস্ত জায়গায় আমরা মানে পাইকারি সেল করতাম আর কি।
এখন কি মনে হয়নি আপনার এইসব কথা ঢাকায় টাঙ্গাইলে?
হ্যাঁ, মনে হয় অনেক ফিল করি, কিন্তু করলে কি হবো, কিন্তু দেশের কাপড়ের বাজার খুবই মন্দা, যার ফলে মানে যেগুলা লস টস খেয়ে মানে তার বাদে চলে আসছি কানাডায়।
দেশে বাড়িতে খেয়ে খেয়ে আছে আপনার?
দেশের বাড়িতে মা বাপ নাই, ভাই বেড়াদার আছে, বউ বাচ্চা আছে, আত্মীয় স্বজন আছে, ভাই সে মানে করে আর কি অনেকে আছে, অনেকের কথা খুব মনে পড়ে, ফিল করি।
এবং টাঙ্গাইলের লোক কেমন আছে এখানে আপনাদের এখানে?
আমাদের টাঙ্গাইলের লোক এখানে আমার দেখা মতে 7 থেকে 8 জন আমি পেয়েছি পর্যন্ত।
আর কোন কমিউনিটির লোক বেশি আপনার মনে হয়?
আর হলো সিলেটের লোক এখানে 80% সিলেটের লোকই মানে এখানে বেশি আর কি। আর অন্য অন্য দেশের লোক আছে মানে 5-10%, টাঙ্গাইলের মানে কোনো পার্সেন্টই নাই, <laughs> শুধু মানে 5-7 জন আমি পেয়েছি আর কি।
বেশি অংশ সিলেটের লোক।
সিলেটেরই সবচেয়ে বেশি।
এখন আপনারা এখন টাঙ্গাইলে আপনি আসছেন, তখন আরো অনেকরা আসলে তো বৃদ্ধি পাবে কমিউনিটি।
<laughs> দেখি যদি আসে তাহলে মনে করেন যে এটা এই করা হবে।
যাই হোক, আমার সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
ওকে, আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত সুধীবৃন্দ, এক স্বপ্ন নিয়ে অনেকে আসে এই কানাডাতে, স্বপ্নের শহর বলা হয় কানাডা, কিন্তু সত্যি কি সবার স্বপ্ন পূরণ হয়? আপনারা যারাই কানাডাতে আসবেন, আপনারা দেখে শুনে বুঝে কানাডাতে আসবেন। আসার সময় কিছু অতিরিক্ত ডলার নিয়ে আসবেন, আসার সাথে সাথে আপনি যে চাকরি পাবেন বা ঘর পাবেন তার কোনো গ্যারান্টি নেই। তবুও যেসব তরুণ বাংলাদেশ থেকে ইদানিংকালে একটু স্বপ্ন নিয়ে কানাডাতে আসছে, তাদের স্বপ্ন পূরণ হোক। আবারও দেখা হবে প্রবাসীদের গল্প নিয়ে কোথাও। এই পর্যন্ত ভালো থাকুন। কানাডার ব্যস্ততম শহর মন্ট্রিয়াল থেকে আমি মোহাম্মদ আব্দুল সবুর, SMTV Canada. ধন্যবাদ সবাই আপনাকে। অশেষ।